বিদেশেতে গেছো গো বাবা, ও বাবা দেখা শুইনা থাইকো, আমার কথা মনে গো হইলে ভিডিও কল দিও গো বাবা, আমায় তুমি দেখো।
প্রবাসীদের ইমোশনাল ব্ল্যাকমেল করিয়া, প্রবাসীদেরকে ইমোশনাল করিয়া বর্তমানে ফেসবুকের trending কাঁপাইতেছে এই ছোট্ট মেয়েটা।
একজন প্রবাসী কখনো অন্যজনের টাকার আশা করে না, তারা সব সময় মানুষকে দিতে চায়।
কিন্তু প্রত্যেকটা প্রবাসী তার ভিডিওটা ভালোভাবে নিয়েছে, কারণ হচ্ছে কি প্রত্যেকটা প্রবাসীর মনের কথা এই ছোট্ট মেয়েটা বলতেছে, কিন্তু তার নিজের বাবাও একজন প্রবাসী ছিল, এর জন্য প্রবাসীরা একে অনেক সাপোর্ট করতেছে।
বেশিরভাগ প্রবাসী পরিবারকে দেখবেন যেই প্রবাসীর টাকা নিয়ে তারা সব সময় ভালো থাকে।
যে প্রবাসীরা কিনি দেশ ছেড়ে আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা, স্ত্রী সন্তান ছেড়ে প্রবাসের মাটিতে দিন রাত পরিশ্রম করে, কষ্ট করে টাকা উপার্জন করে, তাদেরকে নিয়ে কথা বলে এই ছোট্ট মেয়েটা। এর জন্য অনেক trending কাঁপাইতেছে এই ছোট্ট মেয়েটা।
মিথ্যাবাদী ঘরের মাইয়া, প্রবাসীদের ইমোশনাল নিয়া খেলা করিস না। তোর মারে নিয়া বিউ ব্যবসা কর, এটাই বালা। তোর বাপ তো প্রবাসে থাকে না।
আর এই ছোট্ট মেয়েটারে নিয়ে এই কাপল ব্লকারের বাচ্চা প্রবাসী আজিজ উল্টাপাল্টা কথা বলিয়া বিউ ব্যবসা করতেছে, কারণ হচ্ছে একে নিয়ে অনেকেই roast করতেছে। আজকে তার ফাতলা পায়খানা বার করব, আপনারা আমার লগে থাকবেন।
বলেন কি?
আরে হ্যাঁ আপু, সঠিক কথা বলতেছি, কারণ হচ্ছে কি আজকে তারে খাফরে সুফরে আগাইয়া সারমু, না হলে আপনারা আমারে কমেন্ট করে গালি দেবেন।
হে আলালুদ্দিন, তুই কি হাঙ্গা করছস? মেয়ে কি তোর এটা? তোরে তো জ্বলে কে?
এই কাপল ব্লকারের বাচ্চা প্রবাসী আলাউ নাকি হে নাকি এই ছোট্ট মেয়েটার মাকে হেঙ্গা করছে নাকি, যে কারণে তার ভিডিওর প্রতিবাদ করছে, এর লাগি বলতেছে। আমি বলবো রে কাপল ব্লকারের বাচ্চা, তুই তো শর্মিলার ফাও দইয়া অনলাইনে আইস, অনলাইন খাপাইতেছ শর্মিলার ফাও দইয়া, শর্মিলায় তোরে উষ্টা মারি ফেলাই দিছে, দিছে হাঙ্গা দিয়া মামলা ঢুকাইয়া দিছে তোরে লাল গর আন্দার গর হারাইয়া।
এই মাইয়া যদি প্রমাণ করতে পারে তারপর প্রবাসে থাকে, আমি আজিজ কথা দিলাম, আমি আর ভিডিও করবো না, এই ফেসবুক প্ল্যাটফর্মে ছাইরা দিমু।
তুই একটা কাপল ব্লকারের বাচ্চা, তুই অনলাইনে থাকলেই কি না থাকলেই কি, মানলাম আমি এই মেয়েটার বাপ যদি প্রবাসে নাই থাকে তাহলে সব প্রত্যেকটা প্রবাসীর মনের কথা ইমোশনালের কথা বলতেছে, যে কারণে প্রত্যেকটা প্রবাসী তার কথাগুলো ভালোভাবেই নিয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, কারণ হচ্ছে সে প্রমাণ করে দিয়েছে তার বাপও একজন প্রবাসী, আর তার বাপও প্রবাসী। তুই যদি এক বাপের সন্তান হয়ে থাকস, এখন অনলাইন থেকে বিদায় নিয়ে নে, আর তোকে আমরা বাদান দেখতে ভাল লাগতেছে না।
এই প্রবাসী রোস্টাররা, তোরা কান কুইলা শুন, এই মাইয়ার মাকে নিয়ে আমি খারাপ ভিডিও বানাইছি।
তুই তো একটা খারাপ ফ্যামিলির ফুলা রে, তুই তো একটা খারাপ ফ্যামিলির ফুলা, প্রবাসে গেছত, গিয়া সৌদি আরবে খামলা দিতেছত, খামলা দিয়া মানুষের বস্তা বইয়া বস্তা বস্তা বইয়া বইয়া ইয়া করতেছ আর প্রত্যেকটা প্রবাসীর বদনাম করতেছ, বুঝছস? প্রত্যেকটা প্রবাসী দিন রাত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, আর তুই তো মানুষের বদনাম লইয়া তাকস রে। তুই তো বালা মানুষেরও বদনাম বা করিয়া ভিডিও বানাস। এখনো সময় আছে, ভালো হয়ে যা। ভালো হতে টাকা লাগে না, ভালো হতে টাকা লাগে না। যদি তোর টাকার অত প্রয়োজন হয় আমার কাছে আসিস, আমি তোরে কিছু টাকা দান করিয়া ভিক্ষা করিয়া দিমুনে, কোনো সমস্যা নাই। কারণ হইছে আর নাইলে আমি থাল একটা দিয়া দিমু, রাস্তায় রাস্তায় বইয়া ভিক্ষা করবে।